মধ্যে বসে আছে একটা মালাকুল মউত, চেনেন ওটা কি? দেবর। দেবরকে হাদিসে মউত বলা হয়েছে, আল হামু আল মউত। দেবর হলো মউত। ভাবির সঙ্গে খাতির খুব বেশি, ভাই থাকে না বাড়ি, ব্যবসা বাণিজ্য চলে যায়। এখন ভাসুররাও এই দলে মিশে গেছে। পরশু দেখলাম পেপারে এক শ্বশুরও বন্ধু মিশে গেছে। এজন্য মেয়েরা বলে কালো চুলের কোনো বিশ্বাস নেই। অতএব এই বেপর্দার যুগে, টেলিভিশন, মোবাইল আর ল্যাপটপের বেহায়াপনার যুগে, ঘরে ঘরে যেখানে জাহান্নামের আগুন জ্বলছে, সেখানে পর্দা জাহিলি আরবের চাইতে আরও কঠিনভাবে পালন করা আবশ্যক। জাহিলি আরবে এরকম নীল দংশনের সুযোগ ছিল না, আকাশ সংস্কৃতির সুযোগ ছিল না। এখন ঘরে বসেই আপনি অনেক কিছু করতে পারেন, অতএব সাবধান। আর একটা মৌত আছে বাড়ির ঘরের মধ্যে, হালিলাতা জারেক, আপনার প্রতিবেশীর স্ত্রী, প্রায় অধিকাংশ ভাড়া থাকেন, টুইন বিল্ডিং, দরজা খুললে এই পাশ থেকে ওই পাশের রুমে যাওয়া যায়, ও পাশে এক ভাড়াটি, এ পাশে এক ভাড়াটে, ভাড়াটে পুরুষ এক ঘরে নেই, হয়তো গেছে চাকরি বাইরে, কোনো কাজে বাইরে, মহিলা একা আছে, ভাবি কেমন আছেন, বসে গেলেন, চা পানি খাচ্ছেন, বা শুরু হয়ে গেল খেলা। একদিন দুদিন যেতে যেতে জেনা ব্যভিচারী কারবার শুরু হয়ে গেল, কেউ ধরার নেই, সাক্ষী পাবেন না, আল্লাহ সাক্ষী আছে, অতএব সাবধান। এই দুটো বিষয়ে আল্লাহ রসুল বলে গেছেন, হালিলাতা জারিক, প্রতিবেশীর স্ত্রী সম্পর্কে সাবধান। দুই নম্বর, তোমার নিজের স্বামীর ভাই সম্পর্কে সাবধান। এরা সবচেয়ে কাছের মানুষ, এদেরকে এড়িয়ে চলা খুব মুশকিল। এরপরও যারা সত্যিকারের আখেরাত কামনা করেন তারা নিজের বাড়িতে এগুলো মেনে চলবেন। যারা দেবর আছো তোমরাই নিজেরা নিজেদেরকে সাবধান করবা। দেওর ভাসুর কোনো মহিলার জন্য হালাল নয়, মহিলা কেবল তার স্বামীর জন্য হালাল। অতএব বাধ্য হয়ে কথা বলতে গেলেও পর্দা রেখে দূর থেকে যতদূর সম্ভব সাবধানে প্রয়োজনীয় কথা বলে শেষ করতে হবে। কখনোই নরম কণ্ঠে কথা বলা যাবে না প্রয়োজনীয় কথা ছাড়া। অনেক মহিলা আছে যারা ঠিকই বোরকা পরে, কিন্তু পরপুরুষের সঙ্গে কথা বলে একেবারে মুখ দিয়ে ফেনা ধরে যায়। তাদের ধারণা বোরকা যেহেতু পরেছি পর্দাতে আমি আছি, কিন্তু জানা উচিত আল আওরা, আল আওরাত নিজেই একটা আওরাত। আওরাত মানে কি? গোপন জিনিস। আল মারাত আওরাতুন, মহিলারা গোপন জিনিস। ফায়জা খারাজাত ইস্তাশরাফা শয়তান, যখন সে ঘর থেকে বের হয় শয়তান তার পিছনে পিছনে যায়। ওয়াকরামা তাকুন মিন ওয়াজহি রাব্বিহা ওয়া হিয়া ফি কা'রি বাইতিহা, সে আল্লাহর অত্যন্ত নিকটে থাকে যতক্ষণ সে তার ঘরের মধ্যে থাকে। এটা ঘরের মধ্যেকার শয়তান দুটো বললাম। আর এই সাথে বাইরে কোথাও খেয়াল রাখবেন, যখন বের হচ্ছেন এটা মনে রাখতে হবে শয়তান কিন্তু অনেক পিছিয়ে পিছিয়ে আছে। আপনার ওঠা বসা চলাফেরা সব কিছুই শয়তান দেখে। এজন্য যত ঢিলা পোশাক পরা যায় তত ভালো।
আজকাল মার্কেটে যেসব যারা বোরকা ব্যবসায়ী আছে এরা এত বদ, বোরকাগুলো বানাচ্ছে সরু সরু, যাতে ওর নিতম্বের দোলানি পিছন দিয়ে ভালকে বোঝা যায়, ওর উত্থান পতন সব টের পাওয়া যায়। আবার বোরকার মধ্যে বেলা কাটিং, কালো বোরকা দুদিকে কালো, মাঝখান থেকে আবার সাদা, পুরাটাই শয়তানি, যাতে মানুষের মধ্যে শয়তানি চিন্তা উদ্রেক হয়। এইসব বোরকা যদি কেউ পরে বা পরানো হয়, যে পরে যদি যারা বানায় ওরাও যারা কবিরা গুনাহগার, যে পরে সে তেমনি কবিরা গুনাহগার। তো যারা বানায় তারাই বেশি কবিরা গুনাহগার, কারণ যে পরে অনেকটা পাগল, বেহুশ। আখেরি জামানায় যত মানুষ ডিগ্রিধারী হচ্ছে তত পাগলের সংখ্যা বাড়তেছে, হুঁশ খুব কম, কিসে যে কি করলে কি হয় ওর মাথা কিছু আসে না। এজন্য আল্লাহ রসুল সেই সময় কোনো কিছু বললে তিনবার করে বলতেন। তো জাহিলি আরবের যেভাবে বেহুশ লোকের সংখ্যা ছিল, আল্লাহ নবীকে তিনবার কি বলা লাগতো, এখনও আমাদের প্রায় 10 বার বললে মাথা ঢোকে না, সেই পাগল সবই এখনও আছে। অতএব সাবধান, বেহুশ হবেন না, নিজের পর্দা নিজের কাছে, নারীরাও নিজেদের পর্দা নিজেরা রাখবেন, পুরুষরাও পর্দা দিয়ে খেয়াল করে কাজ করবেন।